চাঁদপুরের পদ্মা মেঘনা নদীতে মার্চ এপ্রিল দুমাস জাটকা সহ সব ধরনের মাছ ধরা নিষিদ্ধ করেছে সরকার। সরকার ঘোষিত নিষেধাজ্ঞা বাস্তবায়নে দেশের অন্যান্য অঞ্চল ছাড়াও চাঁদপুরের ৬০ কিলোমিটার এলাকায় ইলিশ ধরা, বাজারজাতকরণ, পরিবহন ও বিপণন নিষিদ্ধ থাকবে। চাঁদপুর থেকে শরীফ আহমেদের তথ্য ভিডিও চিত্রে থাকছে ডেস্ক রিপোর্ট।
চাঁদপুরে বিস্তীর্ণ নদী সীমাকে ইলিশের অভয়াশ্রম ঘোষণা করে কর্মসূচি জাটকা রক্ষা পালিত হচ্ছে। ইলিশের পোনা তথা জাটকা নিধন প্রতিরোধ কল্পে চাঁদপুরের ষাটনল থেকে লক্ষ্মীপুরের চর আলেকজান্ডার পর্যন্ত ১০০ কিলোমিটার নদীতে মার্চ এপ্রিল এ দুমাস সকল ধরনের মাছ ধরা নিষিদ্ধ ঘোষণা করে মৎস্য মন্ত্রণালয়। এর মধ্যে চাঁদপুরের নদী সীমানা রয়েছে ৬০ কিলোমিটার। চাঁদপুরের নদী তীরবর্তী ৪টি উপজেলায় জাটকা রক্ষায় টাস্কফোর্স কমিটির সভা, মাইকিং, লিফলেট ও উদ্বুদ্ধকরণ সভা অনুষ্ঠিত হয় এবং এ সকল এলাকার ৫১,১৯০ জন নিবন্ধিত জেলেকে এ সময়ের মধ্যে ৪০ কেজি করে খাদ্য সহায়তা প্রদান করা হবে। তবে জেলেরা জানালেন তাদের সমস্যার কথা।
ঝাটকাটা যদি বন্ধ করতে পারে তাহলে আমরা পরবর্তীতে মনে করেন বড় মাছ ধরতে পারবো।
জেলেদেরকে 20 কেজি চাইল দেয়, এই চাইল কি হয় নাকি? 40 কেজি দেয়, কিন্তু পাইপ দিলে 20 কেজি।
যেন জাটকা গাঙ্গের থেকে ধরতে না পারে এই জন্য ডিউটি করবেন।
আমরা সরকারের দ্বারে আমাকে এই আবেদন যে অনেক কিস্তি মিস্তি আমরা তো জাল পাবো না, চালাইতে পারব না, যে কিস্তিটা আমাকে বন্ধ রাখে।
অপরদিকে জেলেদের জন্য সরকারের পক্ষ থেকে খাদ্য সহায়তা বরাদ্দ প্রক্রিয়া শুরু হবে বলে জানালেন জেলা মৎস্য কর্মকর্তা।
ইলিশ উৎপাদন বৃদ্ধির লক্ষ্যেই কিন্তু আমাদের এই কার্যক্রম। এবং এই সময় আমাদের যে জেলেদের আমাদের সদাশয় সরকার ভিজিএফ বরাদ্দ ইতিমধ্যে দিয়েছেন আমাদের অনুকূলে, এবং আমরা ইতিমধ্যেই এই বিতরণের প্রক্রিয়াটা আমরা যে দাপ্তরিক কাজটা সম্পন্ন করেছি এবং খুব স্বল্প সময়ের মধ্যে ভিজিএফের চাউলটা তারা পেয়ে যাবে।
নিষিদ্ধ সময়ে কিছু মৌসুমি জেলে মাছ শিকার করে, যে কারণে জাটকা রক্ষা কর্মসূচি বাস্তবায়ন হয়ে পড়ে জটিল। তবে চাঁদপুরে বিস্তীর্ণ নদী সীমানাকে ইলিশের অভয়াশ্রম ও জাটকা রক্ষা কার্যক্রম যদি জেলেরা মেনে চলেন তাহলে ইলিশ উৎপাদন বাড়বে বহুগুণ। Abrar Ahmed Mahi, Ananda TV, national desk.